Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকে এত বৃষ্টির মধ্যে কোম্পানিতে আসতে হয়েছিল, এসে কি কি কাজ করছি সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। এই যে সাদা কাপড়ের লটটা বেল্ট হয়েছে, যতটা হয়েছে এখন হাফ হয়ে গিয়েছে, হাফ বাকি আছে। এইভাবে মুখগুলো খুলতে হয়, যে যতটা বেল্ট হয়েছে সব মুখগুলো খুলে দিতে হবে। আর এদিকে jeans কাপড়ের যে প্যান্টগুলো তৈরি হচ্ছিল সেটা ইনসাইড মারা হয়ে গেছে বিডিং মেশিনে। এবার কেটে দিলে ফাইভ সেট করা হবে। ইনসাইড মারার পরে প্যান্টগুলো এইরকম দেখতে লাগছে। এবার যে দিকটা ফাঁকা পড়ে আছে ওই দিকটা ফাইভ সেট করা হবে। ফাইভ সেট করার পরে বেল্ট হবে। তবে আর এফডি কাপড়ের লটগুলো যতটা বেল্ট হয়েছে মুখগুলো খুলে নিচ্ছি। একসঙ্গে জোড়া থাকে, একসঙ্গে অনেকগুলো প্যান্ট, যতগুলো লট মানে একটা লটে যতগুলো প্যান্ট থাকে সেই লটটা পুরোটাই সেলাই হয়। আর সব সুতোগুলো জোড়া থাকে, সেই সুতোগুলো কেটে দিতে হয়, খুলে দিতে হয়। আমি এইভাবে খুলে দিচ্ছি। দুটো প্যান্টের বেল্টের যে দিকটা চেন থাকে চেনের মুখটা থেকে কাটতে হয়, কেটে নিয়ে মানে একটা প্যান্টের চেন থেকে আরেকটা প্যান্টের চেন ওই মুখের দিকটায় খুলতে হয়, ওইখানটা আবার মুড়ে দিতে হয় যেখানটা বোতাম লাগানো হয়, ওটাকে বলা হয় ঠোকা। তা আমি এইভাবে খুলে নিচ্ছি। খুলে নিয়ে ফাইভ থ্রেডের মালগুলো, মানে ফাইভ থ্রেডের জন্য যে মালটা তৈরি হয়েছে সেটাকে আমি কাটবো ইনসাইড বিডিংয়ে, ইনসাইডের লটটা। আমার ঠোকা মোটামুটি খোলা হয়ে গেছে, দেখো সব খুলে নিয়েছি। যতটা বেল্ট হয়েছিল আমি খুলে নিয়েছি, এরপরে আবার যতটা বাকি আছে করবো, ওটা আবার কালকে এসে খুলবো। তাড়াতাড়ি বাড়িও চলে যেতে হবে, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো নেই। আমি এখন বিডিংয়ের যে প্যান্টগুলো তৈরি হয়েছিল সেইগুলোকে আমি কেটে নিচ্ছি। এখানে দুটো রোলের প্যান্ট আছে, প্যান্টটা এখনও তৈরি হয়নি, মানে দুটো রোলের মাল আছে। তা আমার প্রায় কাটা কমপ্লিট হয়ে গেছে শেষের দিকে। সব কেটে আমি গুছিয়ে বেঁধে রেখেছি। বেল্টম্যানের ওই সাদা লটটা, মানে আর এফডি কাপড়ের যেগুলো বেল্ট হচ্ছে যে মালগুলো, সেইগুলো বেল্ট হয়ে গেলেই এই লটটা এবারে ফাইভতে ধরবে। তা আমি কেটে নিয়ে বেঁধে রেখে দিচ্ছি।
সব আমার কাটা হয়ে গিয়েছে। আর আরএফডি কাপড়ের যে লটটা বেল্ট হচ্ছে ওই লটে কিছু লুপ্পি কম পড়েছে। বেলম্যান বললো যে কিছুটা লুপ্পি বানিয়ে দিতে হবে, তো আমি লুপ্পিতে বসে পড়েছি। তা নাহলে আমি ফাইভ থার্টি মালটা কেটে দিয়ে চলে আসতাম, মানে ফাইভ থার্টি করার জন্য যে মালটা তৈরি হয়েছে সেটা কেটে দিয়ে চলে আসতাম। তো একটু লুপ্পি বানিয়ে দিচ্ছি। আজকে এই সাদা কাপড়ের বেল্টটা পুরোটা কমপ্লিট করে নিয়ে ফাইভ থার্টি বসবে। এবার লুপ্পি যদি কম পড়ে যায় তাহলে আবার পড়ে থাকবে, কালকে আবার আসবো কখন, তারপর লুপ্পি তৈরি করব, তারপরে মালটা তৈরি হবে। সেজন্য আমি লুপ্পিটা বলি বানিয়ে দিয়ে আসি। তো বানিয়ে দিয়ে আমি এবার বেরিয়ে যাব বন্ধুরা। তা বেরিয়ে চলে এসেছি, এসে আমি একটু ফুচকা খেয়ে নিচ্ছি আর মেয়ের জন্য একটু ফুচকা নিয়ে নিয়েছি। তো আজকের মতো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা দেখে জানিও আমাকে, আমার পাশে থেকো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।